আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো প্রতিদিনের মতো আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই যে দেখেন ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরিষ্কারটা করা আমি দেখাই নাই, তো এই তো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আর এই যে দেখেন এই গাছটা আমি ছোট আনছিলাম, মাশাআল্লাহ এখন খুব বড় হয়ে গেছে আর তরতাজা হয়ে গেছে। দেখেন ঘরের ভিতরে দেখতেও সুন্দর লাগতেছে। আর এই যে টেবিল টেবিল সবই আমি পরিষ্কার করে নিছি, গাছগুলা মুছে পানি দিয়া পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম রান্না করতে। তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর ইলিশ মাছের মাথাটা দিয়ে লতি রান্না করব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না প্লিজ। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন একটা লাইক দেন না প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর অনেকেই এখন ভিডিও দেখেন না, আপনারা কেন জানি না, তো প্লিজ ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো কথা বলতে বলতে আমি তরকারিটা এই যে বসাই দিতেছি। তো আমি এখানে ইলিশ মাছটা রান্না করব, কাঁচা ইলিশ। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ তো আগেই ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো এইখানে আমি এটা কষাইয়া তারপরে আমি মাছ দিয়ে দিব। তো বেশি বড় ইলিশ ছিল না, ছোট ইলিশ ছিল। তো 4 পিস 3 পিস মাছ হয়েছে আর ল্যাঞ্জা, আর আমি মাথাটা দিয়ে লতিটা রান্না করব। তো এই তো আমি মাছটা কষাইয়া নেওয়ার পরে আমি এর পাশে যেহেতু কলাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম কষ ফালানোর জন্য, হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এটা প্রায় হয়েই গেছে, তো এই কারণে আমি মাছটা উঠাই নাই, এইখানে একটু কষাইয়া তারপরে এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। এই জন্য আমি মাছটা উঠাই নাই, এইভাবে দিলাম। এইভাবে রান্না করা যায়, সমস্যা নাই, যে যেইভাবে করে একভাবে করলেই হয়েছে। তো যাই হোক, এখানে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। আর এখানে এই যে মাছের মাথাটা দিয়া এটা একটু পেঁয়াজের সাথে ভাজে নিতেছি। তো এখানে অল্প কিছু লতি আর কি, এটা দিয়ে আমি এই যে লতিটা রান্না করব। তো এখানেও আমি যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি মাছের মাথাটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। তো আর এই যে লতিটা দিয়ে দিলাম। আসলে লতি, চিকন লতি বাছতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, তারপরে কিছু করার নাই, খাইতে মন চাইলে তো ওগুলা করতেই হবে। তো এই যে লতিটা দিয়ে আমি আর একটু ভেজে নিতেছি। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো সব কিছু অ্যাড করে দিব। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। তো দিয়ে এটা ভালো করে এই যে কষাই টষাই নিলাম আর কি। হালকা একটু পানি দিয়ে দিব যাতে সেদ্ধ হয়ে যায়। অল্প পানি দিছি, লতিতে বেশি পানি দেওয়া লাগে না। এই পানিটা দিয়ে আমি চুলা কমাইয়া মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপরে লতিটা রান্না করব। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন বাড়ি থেকে আমার বোনের ছেলে আসছিল, তো কতগুলা চাল নিয়ে আসছে। চালের কারণে অনেক কিছু আনতে পারে নাই, তো লেবু আনছে এখানে গাছের লেবু। আর এই যে দেখেন কত বোম্বাই মরিচ আর কচু, এইসব আর কি টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন আর এই ভিডিওর সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আতপ চাল, অনেকগুলো আতপ চাল আছে, প্রায় 10-15 কেজি হবে। আর এই যে দেখেন আমার রান্নাটা প্রায় শেষ। ইলিশ মাছ রান্না করছি, কেমন হয়েছে কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে লতিটাও রান্না করা শেষ।